পহেলগাঁওয়ে ফিরে যেতে হচ্ছে। আজকে সাত দিন হয়ে গেল, আমরা ভুলছি না, ছাব্বিশ জন নিরপরাধ মানুষকে খুন করেছে জঙ্গিরা। এই স্মৃতি দগদগে এখনো বাইশে এপ্রিলের। তারপরে ভারত বহু ব্যবস্থা নিয়েছে, বিভিন্ন কূটনৈতিক পদক্ষেপ, বাণিজ্যিক পদক্ষেপ। pakistan ভয়ে কাঁপছে, কারণ pakistan বুঝতে পারছে তারা এমনিতেই খেতে পারছে না, তার উপরে ভারত যদি এইসব নিষেধাজ্ঞা জারি করে তাহলে তাদের ভবিষ্যৎ কি হবে। তবে পহেলগাঁও এখন এখনো আতঙ্ক, পহেলগাঁওয়ে এখনো আতঙ্ক আছে, তবে ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে, কিন্তু সেই স্মৃতি তো তারাও ভুলতে পারবে না। মৈত্রেয়ী, কি দেখছো এখন ছবি?
দেখো, একেবারেই পেহেলগাঁওয়ের যে ছবি আমরা সকাল থেকে দিনভর দেখছি তা থেকে কিন্তু স্পষ্টতই বোঝা যাচ্ছে যে গত মঙ্গলবারের এবং যে সময় আমরা কথা বলছি গত মঙ্গলবার এই সময় কিন্তু সেই ভয়াবহ বিপর্যয় নেমে এসেছিল পেহেলগাঁওয়ের ওপর এবং রক্তাক্ত সেই সমস্ত আহত পর্যটকদের, আহত এবং মৃত রক্তাক্ত পর্যটকদের নামিয়ে আনা হচ্ছিল বাইসারন ভ্যালি থেকে। একের পর এক অ্যাম্বুলেন্সেস ছুটে আসছিল সেই সময়, আজ থেকে ঠিক সাত দিন আগে। সেই স্মৃতি কিন্তু এখনো দগদগে পেহেলগাঁওয়ের মানুষের মধ্যে। আমরা দেখছিলাম যে বিভিন্ন হোটেল তারা খুলছে হোটেল, কিন্তু হোটেলে সে অর্থে এখনো পর্যন্ত খুব বেশি সংখ্যক পর্যটক আসতে শুরু করেননি। পর্যটকরা কিছু কিছু আসছেন, তারা আসছেন পেহেলগাঁওয়ের যে সেলফি পয়েন্ট আছেন সেখানে যাচ্ছেন, পেহেলগাঁওয়ের যে মূল বাজার সেই এলাকায় যাচ্ছেন এবং তারপর তারা ফিরে যাচ্ছেন।
আচ্ছা,
তার কারণ পেহেলগাঁওয়ের আগের যে সমস্ত টুরিস্ট স্পট আছে সেগুলো সব বন্ধ। বাইসারন ভ্যালি সহ যে একাধিক পার্বত্য অঞ্চল রয়েছে, জঙ্গলে ঘেরা পাহাড়, সেখানে টানা সাত দিন ধরে কর্ডন অ্যান্ড সার্চ অপারেশন চলছে। আজও আমরা যেটা জানতে পারছি, আজও কিন্তু সার্চ অপারেশন চলছে যে সিকিউরিটি এজেন্সিজ রয়েছে তাদের। বাইসারন ভ্যালিতে এনআইএ টিম পৌঁছে গিয়েছে, তাদের সঙ্গে ফরেন্সিক টিম, কারণ অফিসিয়ালি এনআইএ দায়িত্ব নিয়ে নিয়েছে বাইসারন ভ্যালির এই যে ভয়াবহ হামলা তার তদন্তের।
রাইট,
এনআইএ এবং তাদের সাথে সেন্ট্রাল এজেন্সিজ তারা এই মুহূর্তে বাইসারন ভ্যালিতে রয়েছে। গত গত সপ্তাহে যেখানে শুধুমাত্র চিৎকার শোনা যাচ্ছিল সেই বাইসারন ভ্যালি এবং তার নিচে এই সময়।
একেবারে বৈসারান ভ্যালিতে গত সপ্তাহে তুমি মনে করিয়ে দিলে আবার আতঙ্ক, আর্তনাদ এই বৈসারান ভ্যালিতে, যেখানে গুলির পর গুলি ছুড়েছিল, পর্যটকের পর পর্যটকের মৃত্যু হয়েছিল। আর এই এই মতো অবস্থায় এই যে দেখছেন এই যে পর্যটক, এরা কিন্তু আজকের আজকের বাঙালি পর্যটক, তারা জঙ্গিদের জিততে দিতে চান না। সাঁইত্রিশ জন বাঙালি পর্যটক, তারা ভ্রমণপ্রিয় বাঙালির ভয় নেই। এই সাঁইত্রিশ জন পর্যটক, তারা সাঁইত্রিশ পর্যটক, বাঙালি পর্যটক, তারা পাহেলগাঁওয়ে।
বাইশ তেইশ দুদিন কাটরা ছিল, তারপরে আমাদের মানে পঁচিশ ছাব্বিশ চব্বিশ পঁচিশ pahalgam ছিল, সেইখানে আমরা একদিন কাটরা এক্সট্রা স্টে করে শ্রীনগর চলে এসেছি pahalgam না ঢুকে। তা আমাদের আজকে নামার ডেট অ্যাকচুয়ালি pahalgam স্টে ছিল, কিন্তু গাড়িতে নামার ডেট আছে আজকে, জম্মুতে নামার গাড়ি ডেট আছে, যেহেতু কালকে আবার রাস্তা বন্ধ থাকবে, ওঠার ডেট থাকবে, তাই সেই কারণে আমরা pahalgam সাইট সিন করে এখন রিটার্ন চলে যাবো আবার।
কিন্তু ভয় লাগছে না পেহেলগাঁওয়ে ছুটে আসেন?
একদম কোনো ভয় নেই, কোনো ভয় নেই।
আপনারা আছেন, এই সেদিনের যে ভিডিও সেসব দেখার পরও মনে জোর আছে,
না না না, ভয় লাগে না।
ভয় একটু লাগছে, কিন্তু তাও দেখার তো ইচ্ছে রয়েছেই।
তাই জন্য চলে এসেছি। এক্সাইটেড, কেমন লাগছে পেহেলগাঁও দেখে?
হ্যাঁ, প্রচুর এক্সাইটেড, দারুণ একদম।
ভয় তো একটু লাগবেই, কারণ এই ছবি যখন উঠে এসেছিল তখন গোটা দেশ তোলপাড় হয়ে গিয়েছিল, গোটা বিশ্ব তোলপাড় হয়ে গিয়েছিল। এখনো খবর আসছে যে কাশ্মীরে নাকি আবার জঙ্গি হানার আশঙ্কা, ভূস্বর্গে সক্রিয় জঙ্গি গোষ্ঠীর স্লিপার সেল, নতুন নাশকতার আশঙ্কা গোয়েন্দা সংস্থার, আবারও কোনো পর্যটন কেন্দ্রে হামলা হতে পারে। তাই কাশ্মীরে আটচল্লিশটি পর্যটন স্থল বন্ধের ঘোষণা। কিছুক্ষণ আগে আমাদের প্রতিনিধি মৈত্রেয়ী ভট্টাচার্য বলছিলেন সাতাশিটি পর্যটন স্থলের মধ্যে আটচল্লিশটি সাময়িকভাবে বন্ধ। আমাদের প্রতিনিধি মৈত্রেয়ী ভট্টাচার্যর প্রতিবেদন।
এখনো থ্রেট রয়েছে জম্মু কাশ্মীরের যে সমস্ত পর্যটন কেন্দ্রগুলি রয়েছে তার, যেটা গোয়েন্দা সংস্থারা তারা জানতে পেরেছে যে বেশ কিছু স্লিপার সেলস তারা অ্যাক্টিভ হয়ে গিয়েছে এই এলাকায় এবং সেই কারণেই jammu kashmir প্রশাসনের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সাতাশিটার মধ্যে আটচল্লিশটি ট্যুরিস্ট স্পট বন্ধ করে দেওয়ার। এই মুহূর্তে আমরা রয়েছি পেহেলগাঁওয়ের একেবারে খুব ইম্পর্টেন্ট একটা ট্যুরিস্ট স্পট, যেখানে ট্যুরিস্টরা আবারও আসতে শুরু করেছে। কিন্তু এই জায়গার বাইরে এখান থেকে খানিক দূরেই যে বেতাব ভ্যালি রয়েছে সেই বেতাব ভ্যালিকে বন্ধ করা হয়েছে এবং এর সঙ্গে সঙ্গেই মোট আটচল্লিশটি জায়গা, যার মধ্যে মিল্কস্টোন, কোকরনাগ, দাকসুম, সিনথান টপ, বগস ভ্যালি, এই সমস্ত জায়গার এই আটচল্লিশটি ট্যুরিস্ট স্পট বন্ধ রাখার, আপাতত বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছেন। এর আগেও আমরা দেখেছি যে একাধিক হুমকি এসেছে রিটালিয়েশনের, জঙ্গি গোষ্ঠী লস্করে তৈবার তরফ থেকে রিটালিয়েশন করার এবং আরও মারাত্মক রিটালিয়েশনের হুমকি এসেছে তাদের তরফ থেকে এবং সেই পরিস্থিতিতে দাঁড়িয়েই আর কোনো ঝুঁকি নিতে রাজি নয় সেনাবাহিনী এবং বিভিন্ন যে সিকিউরিটি এজেন্সিজ রয়েছে তারা। এবং সেই কারণেই আমাদেরকে যেটা জানানো হচ্ছে যে এই আটচল্লিশটা ট্যুরিস্ট ডেস্টিনেশন আপাতত বন্ধ রাখা হচ্ছে এবং সেখানে সমস্ত ট্যুরিস্টদের যাতায়াত বন্ধ রাখা হচ্ছে। পেহেলগাঁও থেকে ক্যামেরা পার্সন আপু পাঠকের সঙ্গে মৈত্রেয়ী ভট্টাচার্য, নিউজ এইটিন বাংলা।
পাকিস্তানের এমনিতেই অর্থনৈতিক অবস্থা ভয়াবহ, খেতে পারছেন না পাকিস্তানিরা, আর সেখানে ভারত ভাতে মারতে চায়। আর তাই বাণিজ্য যুদ্ধ শুরু হলো, ভারত বাণিজ্য যুদ্ধ শুরু করলো। কিভাবে কিভাবে এই বাণিজ্য যুদ্ধ, কিভাবে পাকিস্তানকে আরো সংকটের মধ্যে ফেলা যায়, কি পরিকল্পনা, কি কৌশল, মৈত্রেয়ীর কাছে চলে যাব সরাসরি।
অয়ন দেখো, ভারতের থেকে ভারত এবং pakistan এর মধ্যে বাণিজ্যিক সম্পর্ক সরাসরি খুব একটা না থাকলেও ভারত থেকে ভায়া হয়ে ইউএই বা শ্রীলঙ্কার মতো দেশ ঘুরে pakistan এ বেশ কিছু রপ্তানি করা হয়, বেশ কিছু সামগ্রী, এবং ই কমার্স ইন্ডাস্ট্রিও যথেষ্ট ভালো চলে এবং এই ইন্ডাস্ট্রির যে টার্নওভার সেটা প্রায় দশ লক্ষ দশ বিলিয়ন ডলারের সেই ইন্ডাস্ট্রি।
একেবারেই
এবার সেই ইন্ডাস্ট্রিতেই বন্ধ করার সিদ্ধান্ত নিচ্ছে কমার্স মিনিস্ট্রি এবং সেরকমটাই আমরা সরকারি সূত্রে জানতে পারছি যে ভারতের তরফ থেকে এবার এই যে ভায়া হয়ে যে ব্যবসা চলতো pakistan এর সঙ্গে, এবার সেটাও বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। এর আগেই আমরা দেখেছি সিন্ধু চুক্তি অনেক একেবারে খারিজ করে দিয়েছে, সিন্ধু চুক্তিকে স্থগিত রেখেছে ভারত।
ঠিক,
এবার দুদেশের মধ্যে যাতে সরাসরি বাণিজ্য তো দূরস্থান, ঘুরপথেও বাণিজ্য যাতে একেবারে বন্ধ হয়ে যায়।
ভারত আমদানি বন্ধ করলে কিচ্ছু যায় আসবে না ভারতের, কিন্তু যায় আসবে pakistan এর রপ্তানি বন্ধ করলে ভারত থেকে। এবার দেখুন ইউটিউব চ্যানেল, ষোলোটা ইউটিউব চ্যানেল বন্ধ করে দিয়েছে, ব্যান করেছে ভারত। এবার প্রতিরক্ষা মন্ত্রী, pakistan এর প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফ, তার এক্স হ্যান্ডেল ব্যান করলো ভারত সরকার, কারণ ভুল খবর, ভারত বিদ্বেষী কথাবার্তা সমস্ত ছড়ানোর অভিযোগ। একাধিক পাক সাংবাদিকেরও X handle ban, I S P R I S I সহযোগী পাক সাংবাদিকদের ব্যান, তারাও ভুয়ো খবর ছড়ানোর ছড়াচ্ছে। একেবারে মূল হামলাকারী হিসেবে আসিফ ফৌজির নাম আমরা এখন জানি, কিন্তু না, তার আসল নাম হাসিম মুসা। এবং সে কে এখনো pakistan বলবে তাদের এই হামলার সঙ্গে কোনো যোগ নেই। এই হাসিম মুসা ওরফে আসিফ ফৌজি হামলাকারী জঙ্গি, এরই ছবি আমরা দেখিয়েছিলাম, একতা তিওয়ারি মোবাইলে তুলেছিলেন। এই আসিফ ফৌজি, হাসিম মুসা ওরফে আসিফ ফৌজি আসলে পাক সেনা জওয়ান, প্রাক্তন। এতে তো পাক যোগ আরো স্পষ্ট, প্যারা কমান্ডো ছিল এই মুসা ওরফে আসিফ ফৌজি, আর তাই তাদের ধরা যাচ্ছে না। এরপরেও pakistan বলে যাবে, দাবি করে যাবে যে ওই জঙ্গি হামলার সঙ্গে, পহেলগামে বৈসারানে জঙ্গি হামলার সঙ্গে তাদের কোনো যোগ নেই। আমরা কথা বলেছিলাম অবসরপ্রাপ্ত বিএসএফ কর্তা এবং আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের সঙ্গে।
pakistan কোনোদিন স্বীকার করেছে কিছু? সুতরাং কেন এই মিথ্যা আশায় আমরা বসে থাকবো? We have got enough documents. Pakistan is deeply involved. আমরা যখন কাশ্মীরে ছিলাম, pakistan এর অনেকেই আমাদের হাতে ধরা পড়েছে এবং পরবর্তীকালে ইন্টারোগেশনে ওরা রিভিলও করেছে যে আমাদের ট্রেনিং ওখানকার যারা কমান্ডো, অনেক সময় কোনো মেজরের নাম নিয়েছে, অনেক সময় ক্যাপ্টেনের নাম নিয়েছে, বাঁচার জন্য কোনো একটা নাম বলে দিয়েছে। সিকিউরিটি এনভায়রনমেন্ট সেইটা কিন্তু আরো বেশি দৃঢ় হওয়ার কথা। এই জন্য বলছি যে বরফ গলতে আরম্ভ করেছে, আরো লোক এখন এই পরিস্থিতিতে pakistan চেষ্টা করবে তাদের পুশ করতে বিভিন্ন পয়েন্ট থেকে।
এটা তো বোঝা গিয়েছিল যারা করেছে আর্মির লোক ছাড়া অত ক্ষিপ্রতার সঙ্গে নির্বিকার ভাবে মানুষকে হত্যা করতে পারে না। সুতরাং আর্মির লোকজন এটা পরিষ্কার। কিন্তু আমরা বলছি আমাদের কাছে এই তথ্য আছে, ও মুসা নামে পরিচিত এই এই সেখানে কাজ করতে। আরো তথ্য আমাদের যদি থাকে সেটা আন্তর্জাতিক মহলে আমাদের ছড়িয়ে দেওয়া দরকার। চীন যখন এখন বলে ফেলেছে যে কাট লেভেল ইনকোয়ারি প্রয়োজন আছে, তার মানে আমরা যা বলছিলাম চীনের বিশ্বাস হচ্ছে না। এই বিশ্বাসযোগ্যতাটা আনতে গেলে আমাদের এই ধরনের তথ্য আরো তথ্য, সঠিক তথ্য আমরা যেই মুহূর্তে বলবো এইভাবে কাজ করে ওরা বলে আমাদের এইভাবে কেউ নেই। আপনি যদি বলেন যে এই লোকটা এই জায়গায় কাজ করতো, এই আইডেন্টিটি কার্ড, তখন pakistan বাধ্য হবে কি যে সেই তথ্যগুলোকে আমরা জোগাড় করতে পেরেছি, তাকে খালি অনুমান অনুমানই করছে।